বাজারে ওষুধের দোকান দিছিলাম, বাকি দিতে দিতে আমার ব্যবসাটাই ফেলাইছে খাইয়া। লাস্ট মোর তখন গড় বাড়াইতে না, গড় উইলা দিছে, গড় তো বার কইরা ওষুধ লইয়া বন্ধ বইছি, দেখি বেশ টানি পারি। একটা কাস্টমারও তো আইতাছে না। আচ্ছা দেখি আর কদ্দুর বইয়া।
আফা বা ইয়া বিশের বোতল লয়ে বইছেন নাকি তা?
ও ভাই,
এক কাম করেন, আমি মুইসকে লাগাইছিলাম বুঝছেন, ওই জন্য আমি জন্য আপনার ফাইল আইছি একটা বিষের একটা বোতল দিন চাই না আমারে।
হুম, বিষের ভিতর তোমার কোনটা দেও না, মই তো ফুক খাইছে না।
হ্যাঁ, ফুকা খাইছে।
ও আচ্ছা না উডিয়া।
কামাইব নি আফা?
ও একশো একশো।
আচ্ছা আফা যাই, হ্যাঁ সালাম আলাইকুম।
আরে খারাপ টিয়া কো।
হ্যাঁ আর টিয়া দি মনে পড়ে।
আরে না, বাকি হইতো না, বাকি নিতে না, আমার ব্যবসাটাই শেষ। দোকানে লাইছে করতে বা খাইরা রুম রুম দিতে রুমের টাকা দিতারি না দেখা।
হায় রে, পয়সা তো আনছি না, দিব না আফা পরে ভাই,
না থাক, তোমাদের ওষুধ বেচতাম না, যাও গা।
দিতে না আফা ভাই। হ্যাঁ
না তোমাদের বেচতাম না, যাও গা।
আফা এটা লাগে ইয়া বাজার ওষুধ আপনি বেস্তা বেস্তার শূন্য মানছে দিছে দেখাতা লাগবে না তোমার বিট, যাও।
দেখছো দেখছো, এরা আমি দু বাইককে দালাইতাম দালাইতাম তে আমি বালা আসলাম।